সবাইকে সম্মিলিতভাবে সন্ত্রাসীদের মোকাবেলা করার অনুরোধ জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। রাজধানীবাসীর নিরাপত্তায় আইন শৃঙ্খলা বাহিনী বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে টহল ও চেকপোস্ট বসিয়েছে বলে জানিয়েছেন তিনি। রাজনৈতিক দলের নেতারা যেন চাঁদাবাজিতে জড়িয়ে না পড়ে সেদিকে লক্ষ্য রাখার আহ্বান জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা। সৈয়দ অদিতের রিপোর্ট।
দেশজুড়ে অপারেশন ডেভিল হান্ট চলমান থাকলেও খোদ রাজধানীতে বেড়েছে ছিনতাই, চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধ প্রবণতা। এমন পরিস্থিতিতে মঙ্গলবার রাতে আইনশৃঙ্খলা বাহিনীর বিশেষ কার্যক্রম পরিদর্শন শেষে রাজধানীর বিজয় সরণিতে যুব ও ক্রীড়া উপদেষ্টাকে নিয়ে প্রেস ব্রিফিং করেন ডিএমপি কমিশনার। তিনি বলেন, রাজধানীর নিরাপত্তা ব্যবস্থা স্বাভাবিক রাখতে বিভিন্ন সড়কে টহল ও চেকপোস্ট বসিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। কারো কথাবার্তা ও চালচলনের সন্দেহ হলে তাকে থামিয়ে তল্লাশি চালাচ্ছেন নিরাপত্তা কর্মীরা। টঙ্গীতে এক ছিনতাইকারীকে পিটিয়ে হত্যার ঘটনার কথা উল্লেখ করে আইন নিজের হাতে তুলে না নেওয়ার আহ্বান জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার।
আমরা চিহ্নিত সন্ত্রাসীদের তালিকা করে সেই তালিকা মোতাবেক আমাদের অভিযান পরিচালনা করছি। এক্ষেত্রে কোনোভাবেই ভুল বোঝাবুঝির সুযোগ নেই যে আমরা যে কোনো মানুষকে অ্যারেস্ট করে থানায় নিয়ে কোর্টে সোপর্দ করতেছি। আমাদের চিহ্নিত ছিনতাইকারী আছে, আমরা তাদেরকেই শুধু অ্যারেস্ট করব। আমরা মনিটরিং সিস্টেম বের করছি, আরও টেকনোলজি বের করতেছি, ইনশাল্লাহ সব জায়গায় কভার করব। আমরা চিহ্নিত সন্ত্রাসীদের যদি আটকাতে পারি তাহলে দেখবেন যে এই ঘটনা কমে গেছে।
রাজধানীতে ছোট অপরাধ বাড়লেও বড় অপরাধের প্রবণতা কমেছে বলে মন্তব্য করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা।
অভিযান চলছে যেই জায়গাগুলোতে বেশি ছিনতাইয়ের মতো ঘটনা ঘটে কিংবা যারা ঘটায় চিহ্নিত যারা আছে তাদেরকে আটক করার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে এটা নিয়ন্ত্রণে চলে আসবে। অপরাধ থাকবে, তবে সেটাকে যথাসম্ভব নিয়ন্ত্রণের মধ্যে রাখা, সেটা যেন জনমনে আতঙ্ক তৈরি না করে, প্যানিক সৃষ্টি না করে, আর সেটা দেখাটা সরকারের দায়িত্ব।
ঢাকার নিরাপত্তায় 10টি পেট্রোল টিম কাজ করছে বলে জানিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ। মূল সড়কের পাশাপাশি রাজধানীর অপরাধপ্রবণ এলাকায় অভিযান চলমান রয়েছে জানিয়েছে বিজিবি।
24 ঘন্টায় আমাদের এই 10টা করে পেট্রোল বাইরে থাকছে। সাম আসপেক্টস যদি বেশি প্রয়োজন হয় আমরা এটা ইনক্রিজ করছি। আমরা ঢাকা শহরের যতগুলো নোডাল পয়েন্ট এবং স্ট্রাইকিং পয়েন্ট আছে, আমাদের যে দায়িত্বপূর্ণ যে এলাকাগুলো আছে সেই এলাকাগুলোয় আমরা নিরাপত্তার জন্য কাজ করছি, যাতে নগরবাসী শান্তিতে বসবাস করতে পারে।
পুলিশ ও বিজিবির পাশাপাশি র্যাব ও সেনাবাহিনীর টহলও বাড়ানো হয়েছে রাজধানীতে। Syed Adit, Channel I, Dhaka.